2023 সালের সেপ্টেম্বর মাস একসঙ্গে কেঁপে উঠল গোটা পৃথিবী। কোনো কোনো জায়গায় সেই কম্পনের তীব্রতা এতটাই বেশি যে পড়ে গেল গোটা গোটা বাড়ি। আবার কোনো কোনো জায়গায় তার তীব্রতা খুবই কম, তা বোঝাও যায়নি, যেমন আমাদের ভারতবর্ষে। কিন্তু কম্পন হয়েছে সব জায়গাতেই। আচমকা যেন গোটা পৃথিবীকে ধরে কেউ ঝাঁকিয়ে দিয়েছে। কিন্তু কি থেকে হলো এই কম্পন, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ভূতাত্ত্বিকরা বলছেন, গত বছর সেপ্টেম্বরে গ্রিনল্যান্ডে একটা ভূমিধস ও মেগা সুনামি হয়েছিল, আর এই কারণেই সমগ্র পৃথিবী 9 দিন ধরে কম্পিত হয়েছিল। একটি বৈজ্ঞানিক তদন্তে এই তথ্যটা সামনে এসেছে। এই ভূমিকম্পের ঘটনাটা বিশ্ব জুড়ে ভূমিকম্প সেন্সর দিয়ে শনাক্ত করা হয়েছিল, কিন্তু এটা এতটাই নজিরবিহীন ছিল যে গবেষকরা প্রাথমিকভাবে এর কারণ সম্পর্কে কোনো ধারণাই পাননি। রহস্যের সমাধান করার পরে বিজ্ঞানীরা জানিয়েছেন, এটা দেখিয়েছে যে কিভাবে বিশ্বব্যাপী উত্তাপ ইতিমধ্যেই পৃথিবীতে ব্যাপক মাত্রায় প্রভাব ফেলেছে এবং তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গেই পূর্বে স্থিতিশীল বলে মনে করা হয় এমন অনেক জায়গায় বড় ভূমিধস সম্ভব হয়েছে। 2023 সালের 16ই সেপ্টেম্বর প্রত্যন্ত ভিকশন ফজর্ডের 1200 মিটার উঁচু পর্বতশৃঙ্গের পতন ঘটেছিল, কারণ এর নিচের গলিত হিমবাহটা আর পাথরের মুখকে ধরে রাখতে সক্ষম হয়নি। এটা 200 মিটার উচ্চতায় একটা প্রাথমিক ঢেউয়ের সূত্রপাত করে এবং পরবর্তীকালে দুমড়ে মুচড়ে যাওয়া ফজর্ডে জলের তীব্র স্রোত এক সপ্তাহেরও বেশি সময় ধরে এই গ্রহ জুড়ে ভূমিকম্পের তরঙ্গ পাঠায়। ভূমিধস ও মেগা সুনামি পূর্বে গ্রিনল্যান্ডে প্রথম রেকর্ড করা হয়েছিল। আর্কটিক অঞ্চলগুলো সবচেয়ে দ্রুত বৈশ্বিক উত্তাপে প্রভাবিত হচ্ছে এবং ভূমিকম্পের দিক থেকে ছোট হলেও একই রকম ঘটনাগুলো পশ্চিম গ্রিনল্যান্ড, আলাস্কা, কানাডা, নরওয়ে এবং চিলির বিভিন্ন জায়গায় দেখা গেছে। যেখানে এই ঘটনাটা লেখা হয়েছে সেই প্রতিবেদনের প্রধান লেখক ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের জিওলজিক্যাল সার্ভের ডক্টর ক্রিশ্চিয়ান সোভেনভিক বলেছেন, যখন আমরা এই বৈজ্ঞানিক অভিযান শুরু করি তখন সবাই হতবাক হয়ে গিয়েছিলেন এবং এই সংকেতটি কি কারণে ঘটেছে তা কেউই বুঝতে পারেনি। এটা ভূমিকম্প সংকেতের চেয়ে অনেক বেশি দীর্ঘ ও সরল ছিল, যা সাধারণত কয়েক মিনিট বা ঘন্টা স্থায়ী হয় এবং এটাকে ইউএসই বা অজ্ঞাত ভূমিকম্পের বস্তু হিসাবে চিহ্নিত করা হয়েছিল।
তিনি আরও বলেন, এটা একটা অসাধারণ ঘটনাও ছিল, কারণ এটা পূর্ব গ্রিনল্যান্ডে আমরা প্রথম বিশাল ভূমিধস ও সুনামি হিসাবে রেকর্ড করেছি। এটা স্পষ্টভাবে দেখায় যে ভূমিধসের ক্ষেত্রে পূর্ব গ্রিনল্যান্ড অনলাইনে আসছে। তরঙ্গগুলো সমুদ্রপৃষ্ঠে একটা জনবসতিহীন ইনুইট অঞ্চলকে ধ্বংস করেছে, যা কমপক্ষে 200 বছর পুরনো ছিল। এটা নির্দেশ করে যে অন্তত 2 শতাব্দী ধরে এখানে এরকম কিছুই ঘটেনি। আপনারা বুঝতে পেরেছিলেন নাকি গত বছরের এই কম্পন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।